বিসর্জন পর্বে মারপিটে তীব্র উত্তেজনা কাছাড়ের লক্ষীপুরে। প্রতিমা নিয়ে শোভাযাত্রার সময় হরিনগর এলাকায় তাণ্ডব চালায় একদল ডিমাসা যুবক এবং তাদের আক্রমণে জখম হন বাঙালি সম্প্রদায়ের বেশ কয়েকজন পুরুষ মহিলা। শুক্রবার এই ঘটনার জেরে শনিবার হরিনগরে সব দোকানপাট বন্ধ রাখেন স্থানীয় ব্যবসায়ীরা। অভিযুক্তদের শাস্তির দাবিতে এদিন সন্ধ্যায় থানা ঘেরাও করেন উত্তেজিত জনতা। হরিনগর থেকে রইল আমাদের প্রতিনিধি পাপলু দাসের এক প্রতিবেদন।
কাছাড় জেলার সীমান্তবর্তী হরিনগর এলাকায় বিসর্জনকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনার সৃষ্টি হয়েছে এবং এই মুহূর্তে আমি রয়েছি জয়পুর থানার ঠিক সামনে। এলাকার প্রায় কয়েক হাজার মানুষ এই থানার সামনে তাদের ক্ষোভ এবং বিক্ষোভ দেখাচ্ছেন। বিষয়টি হলো, ভাসানকে কেন্দ্র করে কিছু দুষ্কৃতিকারী সেই ভাসানের যে প্রস্তুতি চলছিল সেই প্রস্তুতির উপর তারা হামলা চালায়, একটি পূজা কমিটির উপর তারা হামলা চালায়। তার পরবর্তীতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলে এখন পর্যন্ত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে না এবং গোটা এলাকার মানুষ, সেই বেশ কয়েকটি হরিনগর এলাকার, জয়পুর এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষ এখানে উপস্থিত হয়েছেন। বিষয়টি কি ঘটেছিল আমরা জানবো। দাদা, আপনার নাম?
আমার নাম সৌরভ দাস। আগামীকাল আমরা যখন বিসর্জন করতে যাচ্ছিলাম, মানে গতকাল বিসর্জন করতে যাচ্ছিলাম, সেই সময়ে মানে আমাদের মূর্তি যখন প্রস্তুতি চলছিল, সেই সময় কোনো একটা দুষ্কৃতীর দল এসে আমাদের উপর হামলা চালায়।
গতকাল
সেই হামলা চালানোর সময় আমরা সবাই, আমাদের যে মণ্ডপের মানুষ ছিল সবাই ঠান্ডা ছিল অথবা কোনো ঝগড়ার বিষয়ে যায়নি। তা সত্ত্বেও আমাদের যে মূর্তি বসানোর সময় বাজারের যে দোকানঘাট ছিল, দোকানের উপরে হামলা চালায় ওরা। প্লাস আমাদের গ্রাম বাজারের মহিলা, তাদের উপরে হামলা চালায়। হামলা চালানোর পরবর্তীতে সবাই আমরা মানে আগামীকাল আজকের কথা মানে পুলিশ প্রশাসনের দ্বারস্থ নেব বা গ্রামের মানুষের দ্বারস্থ নেব, সেই বিষয়ে আমরা গতকাল শান্ত ছিলাম। কিন্তু আজ অব্দি গেলকাল রাত্রেবেলা আমরা পুলিশের কাছে এফআইআর দেওয়া হয় দু জায়গাতে, হরিনগর বস্তি এবং হরিনগর বাজার থেকে এফআইআর দেওয়া হয়। কিন্তু এখন অবধি পুলিশ প্রশাসন কোনো সেই আসামিদের কোনো অ্যারেস্ট করে নাই। অতএব আমাদের উপর পুলিশ চড়াও হচ্ছে। আমরা কেন এই যে আমরা আজকে আমাদের হরিনগর বাজার এলাকার অথবা জয়পুর এলাকার সবাই একত্রিত হয়েছি, শুধু বাঙালি সমাজের মানুষ, কিন্তু পুলিশ প্রশাসন আমাদের দিকে কোনো আসছে না। ওরা এখন অবধি শুধু বলছে দাঁড়াও দাঁড়াও। এবং আমাদের হরিনগর বাজারের মা দুর্গা এখন পর্যন্ত বিসর্জন হয় নাই, রাখা হয়েছে মা দুর্গাকে। শুধু যতক্ষণ অবধি আসামি না অ্যারেস্ট করা হবে আমরা করবো না বলে। কিন্তু
আপনাদের যে কমিটি যেটা ছিল সেই কমিটির নাম কি ছিল?
হরিনগর বাজার সর্বজনীন দুর্গাপূজা কমিটি।
আর কারা আপনাদের উপর আক্রমণ করেছে সেই কমিটির কোনো নাম রয়েছে?
কমিটির নাম জানা নাই, তবে নন ডিমাসা মানুষ, বাংলা ভাষায় বলতে গেলে বর্মন।
বর্তমানে এখন পর্যন্ত অর্থাৎ শুক্রবারে আপনারা ভাসানের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, শনিবার, আজকে শনিবার, শনিবার এখন পর্যন্ত আপনারা ভাসান করেননি।
ভাসান হয় নাই। না হওয়ার কারণ হলো যতক্ষণ অবধি আমাদের যে দুর্গা ভাসানের প্রস্তুতি চলছিল সেই সময় যে আক্রমণ করেছে, আমাদের মহিলার উপরে আক্রমণ করেছে, আমাদের দোকানের উপর আক্রমণ করেছে, মা দুর্গার হাত ভেঙে দেওয়া হয়েছে, তার মানে উত্তর না পাওয়া অবধি আমরা ভাসান করবো না বলে রেখেছি। কিন্তু আজ অবধি
কি ঘটেছিল দিদি বলুন তো, আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমরা সুবিচার চাই, অ্যারেস্ট করতে হবে যারা হামলা করেছে। আমরা কি এইভাবে থাকবো ছেলে মেয়ে নিয়ে? এটা তো সম্ভব না। আমরা তো ওরার সঙ্গে কোনো ধরনের ঝামেলা করিনি, ওরা তো প্রস্তুত হয়ে এসেছে আমাদের ওখানে হাল্লা করার জন্য। দোকানে ঢুকে মেলুককে মেরেছে, হ্যাঁ, এটা একজনকে মেরেছে, আমরা সবাইকে মেরেছে। যেহেতু আমরা এই কমিটির সব মহিলা, আমরা এখন চাই সুবিচার চাই, 5 জন অ্যারেস্ট হওয়া চাই। আর একজন প্রতিনিধি এখন পর্যন্ত আমাদের সঙ্গে দেখা করেনি। আমরা থানায় আসার আগে খোদ জিপি প্রেসিডেন্ট ওখানে ছিল, তার কারণ জানি না, গেট বন্ধ, আমরা ঢুকতে পারিনি। তারপর ওরা কে নিয়ে গেল ওদেরকে গ্লাস উঠিয়ে প্রেসিডেন্টকে গিয়ে আধা ঘন্টা পর বলল যে ওখানে ওরা বাগছে, ওরাকে আমরা পাইনি।
তো এই অবস্থায় বর্তমানে যে অবস্থা রয়েছে, যে ঘটনা চলছে, যে অবস্থা রয়েছে, এই অবস্থায় আপনাদের দাবি কি থাকবে?
আমাদের দাবি আসামি পাশ ধরা চাই, সুবিচার চাই, আর নতুবা আমরা দেখব কি করি না করি। আর আমাদের হরিনগরে ক্ষতিগ্রস্ত গুলা তো দিতে হবে, এর মধ্যে একটা আর্মি ক্যাম্প অতি সত্বর দিতে হবে,
আমরা দাবি, আমরা আর্মি ক্যাম্পের দাবি, আমরা ছেলে মেয়ে
নতুবা আমরা এখানে থাকা সম্ভব হবে না। তারপর আমরা 26-এ ইলেকশন আসছে, আমরা কোনো বিজেপিকে ভোট দেব না, আমরা কংগ্রেসকে ভোট দেব এবং কংগ্রেসের
আচ্ছা, এখন পর্যন্ত আপনারা আপনাদের মূর্তিটা ভাসান করেননি, প্রতিমা নিরঞ্জন করেননি, এই অবস্থায় আপনাদের কখন আপনারা প্রতিমা নিরঞ্জন?
আমাদের যতক্ষণ অবধি আসামি ধরা হচ্ছে না তা অবধি আমরা বিসর্জন করব না।
ঘটনার পর কে কে এসেছিলেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে?
পুলিশ প্রশাসন আমাদের জয়পুর থানার ওসি গিয়েছিলেন, আমাদের লোকাল ব্যাটালিয়ন ক্যাম্পের পুলিশ ছিলেন। তা সত্ত্বেও 24 ঘন্টা দেওয়ার পরে আজ বিকেলে 2 ঘন্টা দিয়েছেন, 2 ঘন্টার ভিতরে আসামি অ্যারেস্ট করবো বলেছিলেন, তা অবধি আজকে 2 ঘন্টা থেকে 6 ঘন্টা হয়ে গিয়েছে, এখন অবধি অ্যারেস্ট করা হয়নি। তা সত্ত্বেও আরেকটা আমাদের দাবি যে তারা যখন মারপিট উত্তেজনা করেছিল, ওরা বলছিল কি আমাদের ডিমাহাসাও হয়ে গিয়েছে, আমরা বাঙালিদের ডিমাহাসাও রাজ্য ঘোষণা হয়ে ঘোষণা হয়ে গেছে, আমরা তোমার বাঙালিকে থাকতে দেবো না, তোমাদের বাঙালিদের পাওয়ার কি, সে কথা বলে তারা উত্তেজনা করেছিল বাজারে দোকান হাট ভাঙার সময়, সেটা তারা প্রকাশ করেছিল। সব মানুষ ছিল সব তখন। সেটাই আমাদের দাবি, এখন আসামিকে ধরতে হবে। আর সরকারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, কেমন করে ডিমা হাসাও রাজ্য দেওয়া হয়ে গেছে সেটা তো জানতে হবে না আমাদের, কেমনে ডিমা হাসাও দেওয়া হয়ে গেছে আমাদের।
এই অবস্থায় একটা কথা বলতে পারি, যদি পুলিশ প্রশাসন এখন পর্যন্ত পুলিশ প্রশাসন যে পদক্ষেপ নিয়েছে, এই পদক্ষেপ আরো কঠোরভাবে যদি গ্রহণ না করে তাহলে কিন্তু এলাকায় একটা শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন অবস্থায় পুলিশ যত দ্রুত হোক কঠোর হাতে এই ব্যবস্থার এই যে মামলা দায়ের করা হয়েছে, পাঁচজন আসামি, পাঁচজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তারের দাবিতে এখানে আন্দোলন চলছে। পুলিশ যদি কঠোর পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু এলাকায় শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। শিলচর থেকে আমি পাপলু দাস, NKTV Bangla.